নমস্কার দর্শক বন্ধুরা, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে জানাবো আগস্ট বা ভাদ্র মাসে কোন কোন আগাম শীতকালীনমুখী সবজি চাষ করবেন আর কী ধরনের চাষের পদ্ধতি অবলম্বন করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আর আজকে আপনাদের জানাবো তা হচ্ছে কোন জাতের বীজ আপনারা রোপণ করবেন যার ফলে আপনারা খুব সহজে লাভবান হতে পারেন। এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটিকে শুরু করি। আগস্ট মাস তথা বাংলা নববর্ষের শ্রাবণ মাসের শেষ, ভাদ্র মাসের শুরু। এই সময়ে আপনারা ঢ্যাঁড়সের চাষ করতে পারেন। এই সময় যদি উচ্চ ফলনশীল ঢ্যাঁড়সের বীজ রোপণ করেন তাহলে খুব সহজেই আপনারা শীতকালে এই সবজিকে বাজারজাত করে আপনারা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। আপনারা এই সময় যদি ঢ্যাঁড়সের চাষ করেন তাহলে আপনারা ড্রেনগুলিকে উঁচু করে ঢ্যাঁড়সটি চাষ করবেন। আর বাজারের নানা জাত থাকলেও আপনারা সাকাতা, সুপারসামি, আশা, নামধারী এই সমস্ত জাত রোপণ করলে আপনারা ভালো লাভ পাবেন। তাই আপনারা এই সময় এই জাতগুলো রোপণ করতে পারেন। এরপর আপনারা এই সময় চিচিঙ্গার চাষ করতে পারেন। চিচিঙ্গা যদি আগস্ট বা ভাদ্র মাসে রোপণ করেন তাহলে নব্বই দিনের ভিতরে চিচিঙ্গার খুব ভালো ফলন পেতে পারেন। চিচিঙ্গা চাষ করার জন্যে বাজারে নানা জাত থাকলেও আপনারা শিখা, সুরেখা, গ্রিন রানার, টাইগার, পদ্মা এই সমস্ত জাত বেছে নেবেন। আর চিচিঙ্গা চাষ করার জন্যে অবশ্যই মাচা তৈরি করে চাষ করবেন। চিচিঙ্গার বীজগুলি যদি বাড়িতেই তৈরি করে ফেলেন আপনাদের ফলন আরও বাড়তে পারে, তাই আপনারা চিচিঙ্গা চাষ করতে পারেন। এরপর আপনারা আগস্ট মাস তথা ভাদ্র মাস নাগাদ পরিশ্রমী খুব লাভবান সবজি করলার চাষ করতে পারেন। করলার চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে, করলা চাষের ওয়ান জি টু জির মাধ্যমে করলার ফলন বাড়াতে পারেন আপনারা। এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি খেয়াল রাখবেন, করলার খুব ভালো মানের বীজ রোপণ করা। তার জন্যে আপনারা রাজ, লোকনাথ, টিয়া, বিজয়া, গৌরী এই সমস্ত জাতের মধ্যে যে কোনো জাত রোপণ করতে পারেন, খুব ভালো ফলন পাবেন করলা। এরপর আপনারা শাকের চাষও করতে পারেন। এই আগস্ট তথা ভাদ্র মাসে সবথেকে কম কষ্ট সহিষ্ণু আর অধিক মুনাফা উপার্জনকারী সবজি হলো শাক। এই সময় আপনারা যে কোনো শাকের চাষ করতে পারেন, কিন্তু আপনাদের তিনটি শাকের চাষ সম্পর্কে জানাবো যেগুলি চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারবেন। প্রথমত আপনাদের কলমি শাকের কথা জানাবো। এই কলমি শাক যদি এই সময় রোপণ করেন তাহলে আপনারা সারা বছরই এই কলমি শাককে বাজারজাত করে ভালো টাকা উপার্জন করতে পারবেন। দ্বিতীয়ত মূলো শাক। এই সময় যদি অল্প পরিসর উঁচু জায়গা থাকে তাহলে আপনারা মূলো শাকের চাষও করতে পারেন। মূলো শাকের চাষ করার জন্যে অবশ্যই পলি হাউসের ব্যবস্থা করে নেবেন। তৃতীয়ত আপনারা ধনেপাতার চাষও করতে পারেন। এই তিনটি শাকের চাষ যদি আপনারা আষাঢ় তথা ভাদ্র মাসে করেন তাহলে আপনারা অল্প দিনের মধ্যে ভালো টাকা উপার্জন করে লাভবান হতে পারবেন। তাই এই সমস্ত চাষ আপনারা করতে পারেন।
এই আগস্ট মাসে আপনারা ঝিঙ্গার চাষও করতে পারেন। ঝিঙ্গার চাষ করার জন্যে অবশ্যই জমির ড্রেনগুলিকে উঁচু করে চাষ করার চেষ্টা করবেন। আর ঝিঙ্গার বিভিন্ন জাত বাজারে পাওয়া গেলেও আপনারা বারাসাত কোম্পানির এই ঝিঙ্গাটি রোপণ করতে পারেন। এছাড়াও আপনারা লোকনাথ, সাগর, প্রিন্স এই জাতগুলির মধ্যে যে কোনো জাত রোপণ করলে আপনারা খুব ভালো ফলন পাবেন নিশ্চিত। তাই আপনারা এই সময় খুব লাভবান ফসল ঝিঙ্গার চাষ করতে পারেন। এরপর আপনারা আরও একটি লতান জাতীয় ফসল ও লাভজনক ফসল হিসেবে এটি পরিচিত শশা। এই শশার চাষ যদি আপনারা শীতকালকে টার্গেট করে করেন তাহলে আপনারা খুব ভালো লাভ পাবেন। এই শশা চাষ করার জন্য আপনারা গ্রিন কট, মেসি, জাদু এগুলো মধ্যে যে কোনো একটি জাত রোপণ করলে খুব ভালো লাভ পাবেন আপনারা নিশ্চয়ই। বন্ধুরা, এই সময়ে আপনারা লঙ্কা বা ক্যাপসিকামের চাষও করতে পারেন। লঙ্কার মধ্যে লালতীর কোম্পানির মরিচ সুপার, মেজর ও মল্লিকা, আর ক্যাপসিকামের মধ্যে সুপারহিট, চ্যাম্পিয়ন, রূপালি এই সমস্ত জাত আগস্ট মাসে চাষ করে আপনারা অধিক অর্থ উপার্জন করতে পারবেন। আগস্ট মাস নাগাদ আপনারা লাউয়ের চাষও করতে পারেন। লাউ চাষ যদি করেন তাহলে আশি থেকে নব্বই দিনের ভিতরে খুব ভালো ফলন পাবেন। আর লাউ চাষের জন্যে বাজারে নানা জাত থাকলেও আপনারা আশা, ডায়না, সম্রাট এই সমস্ত জাত বেছে নেবেন। এই আগস্ট বা ভাদ্র মাসে শীতকালকে টার্গেট করে আরও একটি খুব জনপ্রিয় সবজি আপনারা চাষ করতে পারেন, তা হচ্ছে টমেটো। এই টমেটোর চাষটা যদি আপনারা এই আগস্ট মাসে করেন তাহলে শীতকালে এই ফসলকে তুলতে পারবেন। আর শীতকালীন মার্কেটে এই টমেটোর মূল্য খুব ভালো থাকে। আর টমেটো চাষের জন্য আপনারা তিনটি জাত বেছে নেবেন, সাকাতা, বাহুবলী ও ইন্দ্রা আমেরিকা। এই তিনটি জাত আপনারা যদি রোপণ করেন খুব অল্প দিনে যেরকম ফলন পাবেন, খুব ভালো লাভ করতে পারবেন। এরপর যে সবজির কথা আপনাদের জানাবো তা হচ্ছে বরবটি। এই আগস্ট মাসে সবথেকে সহজলভ্য ও লাভজনক ফসল হচ্ছে বরবটি। বরবটি গাছে তেমন একটা পরিচর্যা লাগে না, আপনাকে শুধু ভালো মানের বীজ রোপণ করতে হবে। বরবটি চাষের জন্যে আপনারা দুটি জাত বেছে নিতে পারেন, খাটো ও হাইব্রিড। খাটো জাতের মধ্যে আপনারা ফাইভ স্টার ও হাইব্রিড জাতের মধ্যে এভারগ্রিন এক, এই এই দুটি জাতের মধ্যে যে কোনো জাত আপনারা চাষ করবেন। বরবটি চাষে আপনারা অধিক লাভ পাবেন। আপনারা এই ভাদ্র মাস নাগাদ উচ্চ ফলনশীল বেগুনের চাষও করতে পারেন। এই সময় বেগুনের চাষ করলে আপনার গাছে প্রচুর ফলন পাবেন। বেগুন চাষের জন্যে ইস্পাহানি, চৈত্রী, শিলা, ললিতা এই সমস্ত জাতগুলি আপনারা বেছে নেবেন, তাহলে আপনারা অল্প দিনের মধ্যে প্রচুর ফলন পাবেন গাছে এইভাবে। আশা করি আজকের ভিডিওটা দেখে আষাঢ় মাস তথা ভাদ্র মাসে আপনারা কী ধরনের সবজি চাষ করে খুব অল্প দিনের মধ্যে লাভবান হবেন জানতে পারলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কিছুদিন যাবৎ দেখছি আমার চ্যানেলে কিছু ভিউয়ার্স এসে ভিডিওটি দেখে যাচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না। আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।